হেই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে অনেক দিন পরই ভিডিও আপলোড হচ্ছে। মাঝের কিছুদিন শরীর মন খারাপ সব কিছু মিলেমিশেই আর ভিডিও করা হচ্ছিল না, তবে এবার থেকে আবার স্টার্ট করছি। আচ্ছা, কোথায় যাচ্ছি দাঁড়াও বলছি। তার আগে দৌড়ে দৌড়ে আমাকে টিকিট কাটতে যেতে হবে। স্টেশনের কাছাকাছি বাড়ি হওয়া সত্ত্বেও আমি কিন্তু দৌড়ে দৌড়েই ট্রেন ধরি, আর এই অভ্যেসটা আমার সেই কলেজ লাইফে। যাই হোক, ট্রেনটা কিন্তু এই যাত্রায় পেয়ে গেছিলাম। আচ্ছা, কোথায় যাচ্ছি বলো তো? গোবরডাঙ্গার দিদুন বাড়ি। তার আগে অবশ্য দাদুর বাড়ি যাব। আমরা সেদিন বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু সেদিন কিন্তু ঝিরঝির বৃষ্টি পড়েই যাচ্ছিল, আর মায়ের চশমায় বৃষ্টির ছাটগুলো আসছিল, তাই পিটপিট করছিল চোখগুলো। আর এরকম বৃষ্টির দিনে চা তো খেতেই হবে। আর দেখেছো, এই কাপটার মধ্যে কিন্তু আবার চা কি তার অনুভূতিটাও লিখে দিয়েছে। খুব ভালো লেগেছে আমার বিষয়টা। এরপর আমরা হাঁটি হাঁটি পা পা করতে করতে ফার্স্টে দাদুর বাড়ি চলে গেছিলাম। তো ওখানে গিয়ে আর সেরকম কিছু ভিডিও করিনি, কিন্তু দাদুর বাড়ি অনেক রকম গাছ আছে আর আমি সেগুলোই ভিডিও করার চেষ্টা করছিলাম। আর এই সুন্দর গ্রিনারিটা দেখলেই আমার ভীষণ ভালো লাগে। আর দেখো সামনে কি সুন্দর একটা পুকুর রয়েছে। তো আমি এটাই বলতে চাইছিলাম যে আমি এখানে পড়ে যেতেও পারি, আবার নাও যেতে পারি। তো তার আগেই আমার ফোনটাকে বাঁচাতে হবে, তো তাই জন্য আমি ফোনটা নিয়েও নিয়েছিলাম, আমার দরকার নেই ভিডিও করার। তো তারপর চলে আসলাম দিদুন বাড়ি, আর দিদুনই গেটটা খুলে দিল। তারপরে তো আমরা অনেক রকম গল্প করছিলাম। বড় মাসির সাথে গল্প করতে করতে আমি বিস্কিটটা খেয়েই ফেলেছিলাম, আর আমার মনেই ছিল না যে ভিডিওটা করতে হবে। তারপর ছোট মাসি আমাদের চাউমিন করে খাইয়েছিল, আর যেটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আমি এখানে দাদুর সাথে একটু খুনসুটি করছিলাম। আর জানো তো, দাদু কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও দেখে। আর তারপরে তো আমরা ট্রেন ধরার জন্য খুব তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে অন্য ভিডিও। তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।